নিজেকে গুণার থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফুরমানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন্লা আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসির মধ্যে লিখছে ভয় করে মানে হলো গুণাবর্জন করে কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে খোদার কসম এই কথার অর্থ হইল গুনা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোন নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুনা করতে পারে না বুঝেন নাই বাংলা বাংলা কথাটা এটা এটা কাগজের এ পিঠ ও পিঠ কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে বর্জন করে এজন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ বর্জন গুনা বর্জন আমার শাহেখ আল্লাহ মা মুফতি মুশতাকুন নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুণা আগুন গুণা আগুন প্রতিটা গুণার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে ওই নায়িকার শরীরে আগুন জলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন চলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জলে বেপর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওইটা আগুন ওইটা না। আল্লাহ বলেন আল্লাহ বলেন তালা আমার যে বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহু মাকফের আতুম আজরুম ফেভীন আমি তাদের পেছনের সব গুনাহ মাফ করে দেব। আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব। হা এরপরে আল্লাহ বলেন আসির রু কৌল আকুম আফিজাহারু গীত ইন নাহু সুবুদ মানুষের তিনটা অবস্থা কথার ক্ষেত্রে মানুষ তার অভিব্যক্তির ক্ষেত্রে তিনটা অবস্থা হয় মানুষ কখনো জোরে কথা বলে মানুষ কখনো আস্তে কথা বলে গোপনে আর কখনো মানুষ অন্তরে জল্পনা কল্পনা করে ঠিক না এই তিনটাই অবস্থা তিনটাই অবস্থা তো আল্লাহ তালা বলেন এটা একটা ছোট্ট তফসির মধ্যে আছে মক্কার কুরাইশরা কাফেররা নবীজির বিরুদ্ধে দিবা সরযন্ত্র ষড়যন্ত্র করত বুঝছেন তো ষড়যন্ত্র করতে বইলে মাঝে মধ্যে এই বেকুবরা বইলে কইতো আসতে কো আসতে আসতে কবে না আস্তে কথা বলো কাই লা ইয়াসমা রাব্বা মুহাম্মদ খোদা যেন শুনতে না পায় শুনলে কি অসুবিধা হইব হেরাই বলতো শুনলে জিব্রাইলের কাছে কয়ে দিব হে আবার মুহাম্মাদের কাছে ফেরত এককারে ফেসে পড়ും হ্যাঁ তাফসীরের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন হায় হাই বিউকূফ কি বললি কি ভাবলি আল্লাহরই চিনলি না আল্লাহকেই চিনলি হ্যাঁ অনেক নৌজোয়ান হ্যাঁ বেচারা এয়ারফোন লাগাইলে মনে করে কেউ শোনে না না এয়ারফোন লাগাইলি আর কি বুঝেন না কানের মধ্যে দুইটা বল্টু লাগাইছে খালাস আর তো দুনিয়ার কেউ শুনে না আরে না ফরমান দুনিয়া কেউ শুনে না সেটা তো কথা না আর সাজিমের মালিক তো শোনে ও আসির রু কৌলা কুম আবি জাহারুবি রব্বুল আলমিন বলেন তোমরা যদি আসতে কথা বলো যদি জোরেও কথা বলো আল্লাহ বলে আসতে বলো জোরে বলো অথবা অন্তরের ভিতরে যা লুকায়িত কর আমি আল্লাহ সবটাই পুরি জানি এরপরে শেষ অসাধারণ একটা যুক্তি আল্লাহ দেখাইছে এই শেষ কথা আমার আলা ইয়ালামু খালাক আজীব কথা আল্লাহ বলে আছে বান্দা তোমার আমি একটা কথা জিজ্ঞেসই তুমি আমার কথাটার উত্তর দাও এত কথা কি তুমি বুঝো না যে আলা ইয়ালামু মান খালাকা যে সৃষ্টি করলো যে বানাইলো তিনি জানবে না তিনি বুঝবে না তিনি শুনবে না এটা তুমি কেমনে বললা তুমি কও তোমার বিবেকি কি করে এতটি বাদ খাইয়ে বুঝিয়ে কথাটা বুঝলাম এতদিন দুনিয়ার থেকে বুঝিয়ে কথাটা বুঝলা না আলা ইয়া আলহ মোমান এই তৃতীয় আয় আল্লাহ বলেন যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না যে কোম্পানি এটা বানাইছে সে জানে না এখান দিয়ে কথা বলে না এন দিয়ে কথা বলে কথা বলেন না কেন তো যিনি সৃষ্টি করলেন আল্লাহ আমরা কি করছি না করছি তিনি আমাদের কথা জানবেন না কথা বলেন না বলেন না শোনেন তিনি আল্লাহ শোনেন না দেখেন কি না জানেন কি না কিনা আল্লাহ বলেন তিনি সূক্ষ্ম সূক্ষ্ম থেকে থেকে বিন্দু বিন্দু সেটাও জানেন পুরা সৃষ্টির খবর একসাথে তিনি পূর্ণ রাখেন পূর্ণ রাখেন এজন্য দোস্ত আমার রাত দুইটা বাজে নজওয়ান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এই জন্য সে মোবাইলের উলঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে তুমি কি এই ভেবেছ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকিও দেখে প্রকাশ্যও দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোনো ফেরিস্তা হাঁটলেও মালিক দেখে সাতের নিচে কোন পিঁপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর আল্লাহ তাকেও দেখে হিমালয়ের উচ্চ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখে বাহার জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন অমাত একটা গাছের পাতাও যদি পড়ে আল্লাহ বলেন আমি তাও জানি মাটির তলদেশে যে চারা দানা বীজ তোমরা রপন করছ বপন করছ আল্লাহ বলে কোন দানা কোন চারা আমি তাও জানি ওলা রথবিন শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি ইতা ওহ মালিক বলে শুধু জানিনা রে বান্দা আমি সব কিছু আমার তকদিরে লৌহে মাহফুজের মধ্যে স্পষ্ট করে লিখে রাখছি লিখে রাখছি লিখে রেখেছি অতএব বাপ আমার বন্ধু আমার দয়া করে মেহেরবান করে এই মাহফিলগুলো আসলে আপনাদের কাছে কোনো তেইশ বছরের পুরা ইসলাম বুঝানো একদিনে এক ঘন্টা এটা না অর্থ হলো বিবেকটা জাগানো অনুভূতিটা একটু জাগানো ঠিক না একটু যেন মানসিকতাটা বাড়ে একটু মানসিকতাটা যেন পারে দুনিয়া ভুলেন আখেরাত ফিকির করে আখেরাতের ফিকির করে আখেরাতের ফিকির করে যুবক ভাই নিজের ক্ষতি করেন না নজওয়ান ভাই নিজের ক্ষতি করেন আল্লাহর ওয়াস্তে ভাইয়া চরিত্রহীনতার এই জিন্দিগি সুখ দেয় না কোনো পাপি সুখে নাই কোনো হারাম খোর কোনো মদ খোর কোনো গাঁদা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর একটা ফরমান সুখে নাই সুখে নাই কোন বেপদা নারী সুখে নাই আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম কোন হারাম খোর সব খোর গাঁজা একটাও সুখে নাই একটাও সুখে নাই একটাও সুখে নাই কোন না ফরমান সুখে থাকে না বন্ধু সেজদাতে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে মালিকের সেজদায় সুখ আছে এজন্য চলেন ইনশাআল্লাহ নিয়ত করি আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ হারাম ছেড়ে ছেড়ে দেই দেই আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমার ভাই আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ আজকে আমাদের যে মেহমান এসেছেন আলহামদুলিল্লাহ আমার অনেক অনেক মহব্বতের মানুষ হজরত মৌলানা হারিস